এই তিনজন আপনার?
হ্যাঁ, চারজন আছে।
চারটা মেয়ে? তিনটা মেয়ে, একটা ছেলে।
তিনটা মেয়ে, একটা ছেলে। হ্যাঁ।
পরশু দিন। ওরও এই যে 5 বছর হবে। তো আপনাদের হচ্ছে আমি মানে এক মাসের যদি যায়, যতদিনই যায় আর কি, এই চাল আর হচ্ছে এই তেল মশলাপাতি যা যা দরকার আর কি, মোটামুটি ধরেন এক মাসের মতো যাবে। তো এই হচ্ছে ইয়ে দিয়ে গেলাম। আর ওই যে বাচ্চাদের জন্য ফল, হ্যাঁ, ওর নাম হচ্ছে শ্রীনিকা সরকার।
এই একটা বড় মানবিক কাজ আমরা এই মুহূর্তে করলাম। আমাদের শ্রীনিকার, ছোট্ট শ্রীনিকার জন্মদিন রয়েছে শনিবার, তারই আগাম প্রস্তুতি হিসাবে তার মা বাবা এই মানবিক কর্মকাণ্ড করলেন। আপনারা এই সমস্ত কর্মকাণ্ড, ছোট ছোট কর্মকাণ্ড, যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে এটাই বলছি যে আমরাও চেষ্টা করলে কিন্তু এরকম ছোট ছোট কন্ট্রিবিউশন করতেই পারি। সকলে ভালো থাকুন, বড়দিন সকলের ভালো কাটুক।